আজ তেরোই ডিসেম্বর সাহিত্যিক শিবরাম চক্রবর্তীর জন্মদিন। Jashn Manao বাংলা ইন্টারনেট রেডিওর তরফ থেকে প্রণমী তোমায় অনুষ্ঠানে আজ আমরা স্মরণ করব শর্মিলা ভট্টাচার্যের কলমে বঙ্গ সাহিত্যের রম্য রচনার এই মহান লেখককে। শুনে নেব হাসির রাজা শিবরামের জীবনে ঘটে যাওয়া নানা উল্লেখযোগ্য ঘটনা। উনিশশো তিন সালের তেরোই ডিসেম্বর বাংলা ব্যঙ্গ সাহিত্যের উজ্জ্বলতম নক্ষত্র Shibram Chakraborty কলকাতায় তার মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। শিবরামের পিতা ছিলেন চাঁচল রাজবাড়ির ব্যক্তি। কিছুটা সন্ন্যাসী স্বভাবের এই মানুষটি তার সঞ্চয়ের প্রায় সবকিছুই দানপত্র করে জ্ঞাতিদের দিয়ে যান। ফিরে এলেও আর সম্পত্তি ফেরত চাননি। ফলে শিবরাম ও তার ভাইদের বেশ দারিদ্রতার মধ্যেই বড় হতে হয়েছিল। স্কুলে পড়ার সময় তাকে স্বদেশী আন্দোলনের জন্য জেলে যেতে হয়েছিল, আর সেই সময় তিনি দেশবন্ধু চিত্তরঞ্জনের সংস্পর্শে আসেন। স্বরাজ্য দলের হয়ে কাজ শুরু করেন। যুগান্তর পত্রিকার প্রকাশক ছিলেন এবং বিজলি ও ফরওয়ার্ড পত্রিকার সাংবাদিক হিসেবেও কাজ করেন। শব্দ নিয়ে নানাভাবে মারপ্যাচ বা পরীক্ষা নিরীক্ষা করার অসাধারণ ক্ষমতা ছিল শিবরামের। একবার শান্তিনিকেতনে গিয়ে রবীন্দ্রনাথের পুত্র রথীন্দ্রনাথকে নিয়ে রবীন্দ্রনাথের স্নেহের বাড়াবাড়ি দেখে তিনি কিঞ্চিত অসন্তুষ্ট হন। বিশ্বভারতী থেকে ফিরে এসে তিনি বলেন, ওটা তো বিশ্বভারতী নয়, আসলে ওটার নাম হওয়া উচিত বিশ্ব বা রথী। ঋষি অরবিন্দের কার্যকলাপ নিয়েও তার বক্তব্য ছিল, আর তাঁরই ফলশ্রুতি হিসেবে আমরা পাই মস্কো বনাম পন্ডিচেরি নামক বইটি। জীবনে সাহিত্যকর্ম, স্বদেশী আন্দোলন ইত্যাদি বহু কিছু করেছেন। যা করেননি তা হল বিবাহ। কোনো মহিলা তাকে এ বিষয়ে প্রশ্ন করলে রসিক শিবরাম উত্তর দিতেন, তোমার মতো মেয়ে পেলে এখনই করি। একশো চৌত্রিশ নম্বর মুক্তারাম বাবু স্ট্রিটে জীবনের শেষ ষাট বছর, অর্থাৎ জীবনের প্রায় অর্ধেকের বেশি সময় কাটিয়ে দিয়েছেন। ঠাট্টা চলে লোকজনকে বলতেন, মুক্তারামের তক্তারামে শুক্তারাম খেয়ে তোফা জীবন কাটাচ্ছি বুঝলে। তার সর্বাধিক আলোচিত উপন্যাস ছিল বাড়ি থেকে পালিয়ে, যা ঋত্বিক ঘটকের পরিচালনায় উনিশশো আটান্ন সালে চলচ্চিত্র আকারে মুক্তি পায়। তার অমর সৃষ্টি হর্ষবর্ধন, গোবর্ধনের মতো চরিত্র নিয়ে গল্প, যা আজও পাঠক মহলে সমানভাবে সমাদৃত। কলকাতার হালচাল, বর্মার মামা, মনের মতো বউসহ বেশ কিছু বই তার উল্লেখযোগ্য সৃষ্টি।
কবিতা রচনা দিয়ে তার সাহিত্য চর্চা শুরু। প্রথম কবিতা বেরোয় ভারতী পত্রিকায়। তার প্রথম প্রকাশিত বই দুটিও কবিতার, মানুষ ও চুম্বন। তিনি লিখেছেন ঈশ্বর পৃথিবী ভালোবাসা এবং ভালোবাসা পৃথিবী ঈশ্বর নামক আত্মজীবনীমূলক দুটি গ্রন্থ। তার লেখা প্রবন্ধের বই হচ্ছে মস্কো বনাম পন্ডিচেরি এবং ফানুস ফাটাই। মুক্তারাম বাবু স্ট্রিটের মেসবাড়িতে তক্তারামে শুয়ে শুক্তারাম খেয়ে দিন কাটানো শিবরাম চক্রবর্তীর দিন যাপনও কিন্তু ছিল বেশ মজাদার। তার মেসের ঘরের চার দেওয়ালে তিনি লেখার জন্য যাদের কাছে টাকা পেতেন তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং কত টাকা পাবেন তা লিখে রাখতেন। একবার শিবরামবাবু ঘাটশিলায় তার ভাইয়ের কাছে তিন চার দিনের জন্য বেড়াতে গেছিলেন। মেসে ফিরে এসে দেখেন যে তার অবর্তমানে বাড়িওয়ালা তার ঘর চুনকাম করিয়ে দিয়েছেন। তিনি সব দেখে মাথায় হাত দিয়ে বসে পড়লেন। পরিচিত একজনের সাথে দেখা হলে তাকে বললেন যে তার সর্বনাশ হয়ে গেছে, কার কাছে কত টাকা পাবেন তার হিসেবই রইল না, সব হারিয়ে গেল। তিনি আরও বললেন যে বাড়িওয়ালাকে কে মাথার দিব্যি দিয়েছিল তার ঘর রং করার জন্য। নাটক লেখায় অসম্ভব পারদর্শী ছিলেন Shibram Chakraborty. একবার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার দেনা পাওনা উপন্যাসের নাট্যরূপ নিয়ে শিশির ভাদুড়ির কাছে যান। সাত দিন পর শরৎবাবু খবর নিতে এলে শিশিরবাবু জানান এই নাট্যরূপ ঠিক হয়নি, তিনি নিজের লোক দিয়েই নাট্যরূপ করাতে চান। অপমানিত শরৎবাবু জানান যে নাটক হলে তার নাট্যরূপ দিয়ে করতে হবে, নতুবা নয়। শরৎচন্দ্র পাণ্ডুলিপি নিয়ে তখন চলে গেলেও কিছুদিন পর আবার শিশিরবাবুর কাছে এসে শিশিরবাবুকে তার লোক দিয়ে নাট্যরূপ করার জন্য অনুরোধ করলেন। এই দেনা পাওনা নাটকের নাট্যরূপ ছিল শিবরাম চক্রবর্তীর। ষোড়শী নাম দিয়ে নাটকটি মঞ্চস্থ হলে হাউসফুল চলল। নাট্যরূপ যারা দেন লেখকের মতো তারাও রয়্যালটির ভাগিদার হন, কিন্তু শোনা যায় শরৎচন্দ্র শিবরামকে কোনো টাকা পয়সা দিতে রাজি হননি। রয়্যালটির সমস্ত টাকা নিয়ে তিনি চলে যান। শরৎচন্দ্রের যুক্তি ছিল, ও তো বিয়ে থা করেনি, সংসার করেনি, মেসে থাকে, ওর আবার কি খরচ।
শিশির ভাদুড়ির দায়িত্ব ছিল শিবরামের রয়্যালটির ভাগের কথা শরৎচন্দ্রের কাছে উল্লেখ করা, কিন্তু তিনি শরৎচন্দ্রকে কিছু বলেননি, বা বলা যায় বলতে পারেননি। পরে শিবরাম টাকা চাইতে এলে শিশিরবাবু তাকে শরৎচন্দ্রের উক্তি শোনান। ফিরে গিয়ে শিশির ভাদুড়িকে শিবরাম একটি চিঠি লেখেন, যেখানে তিনি লেখেন, তুমি শিশির ভাদুড়ি নয়, তুমি বোতলের। শিশিরবাবুর সুরার প্রতি আকর্ষণের দিকে তীর্যক দৃষ্টিপাত করেই এটি লেখা হয়েছিল বলে মনে হয়। শরৎচন্দ্রের মৃত্যুর পর কোনো একটি পত্রিকার সম্পাদক অবিনাশ বাবু নামে একজন ভদ্রলোকের তাঁর পত্রিকায় শরৎচন্দ্র প্রসঙ্গে শিবরামকে একটি কবিতা লিখতে অনুরোধ করলেন। অবিনাশ লেখার জন্য কোনো টাকা পয়সা দিতেন না। শিবরামবাবু সে সময় শরৎবাবুর প্রিয় কুকুরকে অর্থাৎ ভেলুকে নিয়ে কবিতা লিখলেন, যার শেষ লাইন ছিল, ভেলুর বিনাশ নাই, ভেলু অবিনাশ। মানে বুঝে অনেকেই বাঁকা হাসি হেসেছিলেন সেদিন। উপার্জনের জন্য শিবরামকে প্রচুর ছোটদের বইপত্র সংবাদপত্রে নিয়মিত লিখতে হতো। দৈনিক আনন্দবাজার পত্রিকার অল্প বিস্তর ও দেশ পত্রিকায় আপনি কি হারাইতেছেন জানেন না কলম দুটি তিনি নিয়মিত লিখতেন। কেউ দেখা করতে গেলে তিনি কিছু না খাইয়ে ছাড়তেন না। অন্য কিছু না থাকলেও দু চামচ হরলিক্স খেয়ে জল খেয়ে নিতে বলতেন। একবার হয়েছে কি, বিভূতিভূষণের পুত্র তারাদাস তাঁর সাথে দেখা করতে গিয়েছিলেন। সেদিন শিবরামের কাছে হরলিক্সও ছিল না। শিবরাম জোর করে তাকে দুটো বিকসুল ক্যাপসুল খাইয়ে দিলেন। তাকে বললেন, খেয়ে নাও খেয়ে নাও, তবে আমার অতিথি সৎকার হয়। আজ হরলিক্সও নেই। বুঝুন তো কাণ্ডটা, কেমন ছিলেন তাহলে মানুষ Shibram Chakraborty. রাজনীতি করা থেকে জেল খাটা, রাস্তায় কাগজ বিক্রি থেকে ফুটপাতে রাত কাটানো, সবকিছুরই অভিজ্ঞতা ছিল তার। তার শেষ জীবনটা বড়ই কষ্টকর ছিল। গুরুতর আর্থিক সমস্যায় পড়েছিলেন তিনি। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একসময় নিয়মিত তাকে মাসিক ভাতা প্রদান করা হতো। একদিন চাঙ্গুয়া রেস্তোরাঁর সামনে তিনি অসুস্থ হয়ে পড়েন। একজন নবীন সাহিত্যিক সে সময় সেই পথ দিয়ে যাচ্ছিলেন। শিবরামকে অসুস্থ দেখে তাকে ধরে আনন্দবাজার পত্রিকার অফিসে নিয়ে যান। যার কাছে তাকে নিয়ে যাওয়া হয়, আনন্দবাজারের সেই আধিকারিককে তখন শিবরাম বোঝাতে চেষ্টা করেন যে তিনি মোটেই অসুস্থ হননি। চাঙোয়ার খাবারের সুগন্ধ শুঁকতে শুঁকতে তিনি খবরের কাগজ খুলে সেখানে শুয়ে পড়েছিলেন, কারণ ঘ্রাণেই যে অর্ধভোজন হয় সে কথা সবাই জানে। আর ওই নবীন সাহিত্যিক, যার কিনা এত সাহসী নাকি হতো না আনন্দবাজার পত্রিকার অফিসে ঢোকার, এই সূত্র ধরে পত্রিকা অফিসে তাকে, মানে শিবরামকে নিয়ে এসেছে। আধিকারিকটি শিবরামের কথার মর্মার্থ বুঝতে পেরে তার সুচিকিৎসার বন্দোবস্ত করে দিয়েছিলেন। মৃত্যুর সাথে এরকম ঠাট্টা করতে করতেই অসুস্থ অবস্থায় উনিশশো আশি সালের আঠাশে অগস্ট বাংলার পাঠককুলকে শোকাচ্ছন্ন করে হাসি চাচা শিবরাম চিরবিদায় নিলেন। আসলে এরকম হাসতে হাসতেই জীবনের অনেক কিছু হার তিনি জিতে নিয়েছেন, এগিয়ে চলেছেন জীবনের পথে। আর এখানেই বোধহয় আজও আমাদের শিবরাম অনুপ্রেরণা দেয় জীবনে বাঁচার আর সাহিত্য খুলে তাঁর সামনে বসার। শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আপনারা বাংলা ইন্টারনেট রেডিও Jashn Manao প্রণমী তোমায় অনুষ্ঠানে শুনলেন শিবরাম চক্রবর্তীর প্রতি আমাদের শ্রদ্ধা। শর্মিলা ভট্টাচার্যের কলমে তার বর্ণময় জীবন ও জীবনের নানান উল্লেখযোগ্য ঘটনার কথা আমরা শোনালাম। এরকমই বিশিষ্ট মানুষদের সম্পর্কে আরও জানতে চাইলে সঙ্গে থাকুন, শুনতে থাকুন বাংলা ইন্টারনেট রেডিও Jashn Manao প্রণমী তোমায় অনুষ্ঠানটিতে অবশ্যই কান পাতবেন। আমি আপনাদের সঙ্গে ছিলাম আর জে Sreetoma মুখোপাধ্যায়।